সম্মানিত দিনদার ভাই বোনেরা আমার, প্রতি বৃহস্পতিবারে যদি একটি আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বৃহস্পতিবারে আমলটি করার কারণে প্রতি সপ্তাহের গুনাহগুলো মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
ভাই বোনেরা আমার, বৃহস্পতিবারে যদি একটি আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন করার কারণে
সুবহানাল্লাহ। আমার মালিক, আপনি আমার মালিক, এক সপ্তাহের গুনাহগুলো মাফ করে দিবেন প্রতি বৃহস্পতিবারে আমলটি করার কারণে।
সুবহানাল্লাহ, আমার মালিক, আপনি আমার মালিক, মাফ করে দিবেন বৃহস্পতিবারে আমলটি করার কারণে।
এজন্য দিনদার ভাই বোনেরা আমার, প্রতি বৃহস্পতিবার একটি আমল করুন আর গুনাহগুলো মাফ করেন।
ভাই বোনেরা আমার, বৃহস্পতিবার একটি আমল করুন আর গুনাহগুলো মাফ করেন,
একটি আমল করুন আর গুনাহগুলো মাফ করুন।
করুন আর গুনাহগুলো মাফ করেন।
প্রতি বৃহস্পতিবার একটি আমল করুন আর গুনাহগুলো মাফ করেন।
বৃহস্পতিবার একটি আমল করুন আর গুনাহগুলো মাফ করেন।
এজন্য সম্মানিত দিনদার ভাই বোনেরা আমার, প্রতি বৃহস্পতিবার এই আমলটি করুন।
এই আমলটি করুন।
আমাদের তো প্রতিদিন গুনাহ হইতেছে, প্রতি সেকেন্ডে গুনাহ হইতেছে।
আমাদের তো গুনাহ হইতেছে, সেকেন্ডে গুনাহ হইতেছে।
একটা সপ্তাহের গুনাহগুলো যদি মাফ করাতে চান, এজন্য এই আমলটি করলে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার এক সপ্তাহের গুনাহগুলো মাফ করে দিবেন।
একটা সপ্তাহ গুনাহগুলো মাফ করাতে চান, এই আমলটি এই দোয়াটি পাঠ আল্লাহ পাক রব্বুল
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রতিদিন তো গুনাহ হইতেছে, প্রতি সেকেন্ড গুনাহ হইতেছে, প্রতি ঘন্টা গুনাহ হইতেছে, সকাল থেকে রাত পর্যন্ত গুনাহ হইতেছে, রাত থেকে সকাল পর্যন্ত আবার গুনাহ হইতেছে।
প্রতিদিন তো গুনাহ হইতেছে, প্রতি সেকেন্ড গুনাহ হইতেছে, ঘন্টা গুনাহ হইতেছে, সকাল থেকে রাত পর্যন্ত গুনাহ হইতেছে, রাত থেকে সকাল পর্যন্ত আবার গুনাহ হইতেছে।
এজন্য দিনদার ভাই বোনেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দিরা শুক্রবারে যদি গুনাহ করে, আহারে শনিবারে যদি গুনাহ করে, আহা আবার যদি রবিবারে যদি গুনাহ করে, সোমবারে যদি গুনাহ করে, আবার মঙ্গলবারে যদি গুনাহ করে, বুধবারে যদি গুনাহ করে, ওই বান্দা বান্দিরা যখন আমি বৃহস্পতিবার অপেক্ষা থাকি, আমি ওই বান্দা বান্দিরা যদি দুটা হাত তুলিয়া আমার কাছে যদি দুইটা হাত তুলিয়া যদি কান্না করে গো, ওই আল্লাহর বান্দা বান্দিদেরকে, আমার এই বান্দা বান্দিদেরকে আমি সমস্ত এক সপ্তাহের গুনাহগুলো মাফ করে দিই।
ভাই বোনেরা আমার, বলেন, বান্দিরা গুনাহ করে, শনিবারে যদি গুনাহ করে, আহা, অপেক্ষা থাকি আমি, বান্দা বান্দিরা যদি বান্দিদেরকে আমি সমস্ত
সুবহানাল্লাহ। আল্লাহ তো নিজেই বলে যে আমি বৃহস্পতিবারে আমি অপেক্ষা থাকি আমার বান্দাদের জন্য যে আমলটি করো এবং এই দোয়াটি যদি পাঠ করে, যদি ওই বান্দা বান্দিরা যদি আমার কাছে কান্নাকাটি করে, আমি এক সপ্তাহের গুনাহগুলো মাফ করে দেই এই বান্দা বান্দির।
সুবহানাল্লাহ। নিজেই বলে
এজন্য সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলতেছি, ও বোন, ও মা, ও প্রিয় যুবক, ও আমার বাবা বয়সী বাবারা আমার, মুরব্বীরা আমার, এই আমলটি প্রতিনিয়ত যদি আপনারা করুন, এই দোয়াটি যদি পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এক সপ্তাহের গুনাহগুলো আপনাকে মাফ করিয়া এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়, আমাদের তো জান্নাতে যাওয়ার কোনো কঠিন হবে না, আমাদের তো জান্নাতে যাইতে সহজ হয়ে যাবে।
আল্লাহ যদি খুশি হয়, জান্নাতে সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি থাকলে, এজন্য দিনদার ভাই বোনেরা, এই সূরাটি প্রতিনিয়ত যদি পাঠ করুন, কোন সূরা এখনই বলবো আপনাদের মাঝে, এই সূরাটি এই আমলটি যদি পাঠ করুন, অবশ্যই এই আমলটি যদি প্রতিনিয়ত যদি করে আগান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন।
আলামিন আমাদের খুশি থাকলে
সুবহানাল্লাহ, আপনি আমার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। প্রতি বৃহস্পতিবারে আমলটি করব। এজন্য কি এক সপ্তাহের ভিতরে প্রতি বৃহস্পতিবারে আগে খালি গুনাহ করলাম আর বৃহস্পতিবারে খালি মাপ চাবো, মনে বা এরকম না। প্রতিদিন আমরা আমল করব, প্রতিদিন আমরা আমল করব, প্রতিদিন আমরা আমল করব, প্রতিদিন আল্লাহর কাছে কান্নাকাটি করব। এজন্য দিনদার ভাই বোনেরা আমার, প্রতিনিয়ত যদি আহারে এই আমলটি করে যদি প্রতিনিয়ত আল্লাহর কাছে কান্নাকাটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দিবেন। কোন আমল? প্রতিনিয়ত যদি আহারে দুরুদে ইব্রাহিম পাঠ করিয়া যদি প্রতিনিয়ত যদি আমলটি করে বৃহস্পতিবার আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে, আহারে দুরুদে ইব্রাহিম পড়ে যদি আল্লাহর কাছে দুইটা হাত তুলে যদি কান্না করে, আল্লাহ ও নবী আমার, নবীর কাছে যখন ওই দুরূদ শরীফ যখন পৌঁছে যাবে, নবী পয়গম্বর দেখবে আহারে আমার এই উম্মতেরা দেখছনি কান্না করতেছে, আমার কাছে দুরূদ পাঠাইছে, আহারে ওই উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। ও আল্লাহ গো, ও বন্ধু আমার, আমার এই উম্মতকে তুমি মাফ করে দাও। আমার নবীও তো আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং আল্লাহ তো নিজেও বলেছেন যে কোনো বান্দা বান্দি যদি আমলটি করে প্রতি বৃহস্পতিবারে যদি আল্লাহ আমার কাছে কান্নাকাটি করে, আমি তো ওই বান্দা বান্দির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য প্রতিনিয়ত যদি প্রতি বৃহস্পতিবারে দুরূদে ইব্রাহিম পাঠ করে যদি আমরা প্রতিনিয়ত যদি আমলটি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও মাফ করে দিবেন। এবং এই দুরূদে ইব্রাহিম পাঠ করার কারণে একবার পাঠ করলে 10টা নেকি লেখা হয় আমাদের আমলনামায়। এই আমলনামায় এই আমলটি করার কারণে, একবার পাঠ করার কারণে আমাদেরকে 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি আমল নামায় 10টি নেক লেখা হয়। একবার পাঠ করার কারণে 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি নেকি লেখা হয় একবার পাঠ করার কারণে। তিনবার পাঠ করেছেন 30টি গুনাহ মাফ করলেন, আবার 30টি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন আপনার আমল নামায়। আরে সে হাসরের মাঠে একটি নেকির জন্য, একটি নেকির জন্য সন্তান বাবার কাছে যাবে আর বাবাকে বলবে, ও বাবা আমার একটি নেকি দেন, একটি নেকির জন্য আমি জান্নাতে ঢুকতে পারতেছি না। বাবা বলবে, আমার দুনিয়াতে তো কোনো সন্তান ছিল না, আমি তো দুনিয়াতে বিবাহই করি নাই, দুনিয়াতে তো আমি বিবাহই করি নাই, তুমি কে, তুমি কোথায় থেকে আসছো, আমার কাছ থেকে চলে যাও। সন্তান আরে বাবা হারায় সেই হাসরের মাঠে ঘোরাফেরা করবে কেন? বাবার সাথে তো সন্তানের দুনিয়াতে কোনো সম্পর্ক ছিল না, ইসলামের সাথে তো বাবার সন্তান এবং এই সন্তান বাবা তো দুনিয়ার বুকে ইসলামের প্রতি আকর্ষণও ছিল না, ইসলামের প্রতি কোনো ভালোবাসাও ছিল না।
সন্তান বাবা দুনিয়ার ইসলামের প্রতি আকর্ষণ ছিল না, ভালোবাসাও ছিল না।
এজন্য সেই হাসরের মাঠে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন বাবাকে চিনবে না, স্বামী স্ত্রী কাউকে চিনবে না।
এজন্য সেই হাসরের বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন বাবাকে চিনবে না, স্বামী স্ত্রী কাউকে চিনবে না।
আহারে, সেই হাসরের মাঠে কাউকে কেউ চিনবে না, শুধু একা একা ঘুরতে থাকবে আর বলবে একটি আমল দেন, একটি নেকি দেন, একটি নেকি দেন।
আরে সেই হাসরের মাঠে কাউকে কেউ চিনবে না, শুধু একা একা ঘুরতে থাকবে আর বলবে একটি আমল দেন,
ওই জায়গায় কি টাকা পাওয়া যাবে?
ওই জায়গায় টাকা পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে না, একটি নেকি দেন।
নো, নেভার, টাকা পাওয়া যাবে না। একটি নেকি দেন। হাসরের মাঠে এমন ভাবে ঘোরাফেরা করবে, বাবা গিয়া সন্তানের কাছে নেকি যাবে, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তান চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মার পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না হাসরের মাঠে।
হাসরের মাঠে ভাবে ঘোরাফেরা বাবা গিয়া সন্তানের কাছে, সন্তান বাবাকে বাবা মা সন্তানকে মা পরিচয় দিবে না, পরিচয় দিবে না, মা সন্তানকে হাসরের মাঠে।
আহারে, এজন্য এই দুনিয়াতে বেশি বেশি করে আপনি আমল নামাই, বেশি বেশি করে আমল নামায় বেশি বেশি করে নেক জমা করেন, বেশি বেশি করে আমল করে নেক জমা করেন।
এজন্য দুনিয়াতে বেশি বেশি করে আপনি আমল নামাই বেশি বেশি করে আমল নামাই বেশি বেশি করে নেক জমা করেন, বেশি বেশি করে আমল করে নেক জমা করেন।
আর সেই হাসরের মাঠে তো নেকির জন্য আপনি ঘোরাফেরা করবেন, একটি নেকির জন্য আপনি জাহান্নামে যাইতে হইতেছে, একটি নেকি পাইলে জান্নাত, আর একটি নেকি নাই জাহান্নামে আপনাকে নিক্ষেপ করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
আর সেই হাসরের মাঠে তো নেকির জন্য আপনি ঘোরাফেরা করবেন, একটি নেকির জন্য আপনি জাহান্নামে যাইতে হইতেছে, পাইলে জান্নাত, একটি নেকি নাই জাহান্নামে আপনাকে রব্বুল আলামিন।
আর ওই জায়গায় তো আফসোস করবেন যে একটি নেকি যদি থাকতো আমি জান্নাতে ঢুকতে পারতাম, আর একটা নেকির কারণে আমি আহারে আমি জাহান্নামে ঢুকলাম, এই জাহান্নামের আগুন আমার উপরে, আহারে।
আর ওই জায়গায় তো আফসোস করবেন একটি নেকি যদি থাকতো আমি জান্নাতে ঢুকতে পারতাম।
এজন্য ও পৃথিবীর মানুষ, প্রতিনিয়ত যদি দুরুদে ইব্রাহিম যদি পাঠ করে কোনো বান্দা যদি ঘুমায়, ওই আমল নামায়, ওই বান্দার আমল নামায় 10টি নেকি লেখা হয়।
ও পৃথিবীর মানুষ